আমি এখন মাননীয় প্রতিমন্ত্রী জনাব আহসানুল ইসলাম টিটো, টাঙ্গাইল ৬কে তার অনুপস্থিত। আমি এখন মাননীয় সদস্য দিলারা ইউসুফ, মহিলা আসন ৪৬কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আমাকে 2024 এবং 25-এর বাজেট নিয়ে বক্তব্য রাখার জন্য সুযোগ দেওয়ার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে আমাকে জাতীয় সংসদে সদস্য হিসাবে সংরক্ষিত আসনে সদস্য হিসাবে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমি 2024 এবং 2025-এর এই বাজেটের নিয়ে আলোচনার সর্বপ্রথম আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আমরা বাঙালি জাতি হিসাবে প্রতিষ্ঠিত হতাম না। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনদের, যাদের রক্ত এবং আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমি স্মরণ করছি 1975 সালে বঙ্গবন্ধুর কে হত্যা করার পর আমাদের বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা সহ শহীদ রাসেল সহ এবং শেখ কামাল, শেখ জামাল সহ এবং পুত্রবধূ রুজি কামাল, সুলতানা কামাল সহ সকলকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মাননীয় স্পিকার, আমি স্মরণ করছি এই কারাগারের অন্ধকারে জাতীয় চার নেতাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি চট্টগ্রামে যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে যে স্বাধীনতার পক্ষে কাজ করেছেন এবং আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মাননীয় স্পিকার, আজ এই যে বাজেট ঘোষণা করেছেন সেটা যুগোপযোগী একটি সম্পূরক বাজেট এবং মাননীয় প্রধানমন্ত্রীর ক্যারিশম্যাটিক উন্নয়নের বাজেট। এই বাজেট মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত স্মার্ট বাংলাদেশ গড়ার বাজেট। এই বাজেট গণমুখী একটি বাজেট। মাননীয় স্পিকার, জাতীয় সংসদে আপনার মাধ্যমে আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি চট্টগ্রামের হাটহাজারীর মেয়ে। এই চট্টগ্রামে 45 বছর পরে আওয়ামী লীগের পক্ষের সংরক্ষিত আসন হলেও আমি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছি। মাননীয় স্পিকার, তাই আওয়ামী লীগের সকলে আমার কাছে অনেক দাবি দাওয়া নিয়ে এসেছেন।
প্রথমেই সব জায়গায় কিন্তু কারিগরি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে চট্টগ্রামের অনেক জায়গায়, কিন্তু চট্টগ্রামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে, কিন্তু কোনো কারিগরি বিশ্ববিদ্যালয় ওখানে স্থাপন করা হয় নাই। চট্টগ্রামের হাটহাজারীবাসী সকলেরই প্রাণের দাবি আমাকে জানিয়েছেন একটা কারিগরি বিশ্ববিদ্যালয় ওখানে স্থাপন করার জন্য। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখানে একটি কারিগরি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক। মাননীয় স্পিকার, আপনার ঘোষিত একটি স্মার্ট বাংলাদেশ করতে হলে স্মার্ট কারিগর প্রয়োজন। এই কারিগরি বিশ্ববিদ্যালয় নির্মিত হলে ওখানে স্মার্ট বাংলাদেশ গড়ার কারিগর ওখান থেকেই তৈরি হবে। মাননীয় স্পিকার, চট্টগ্রাম লালদিঘির মাঠেই প্রথমে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম জনসভা করে 6 দফা ঘোষণা করেছিলেন। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সেখানে মাননীয় শিক্ষামন্ত্রী একটি 6 দফা মঞ্চ তৈরি করে দিয়েছেন, কিন্তু আমি এই সংসদে আপনার মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, সেখানে একটি 7ই মার্চের ভাষণের একটি রেপ্লিকা তৈরি করার জন্য সেখান থেকে যেন তৈরি করার জন্য আহ্বান দাবি জানাচ্ছি। সেখান থেকে নতুন প্রজন্ম জানতে পারবে 6 দফার পথ ধরে স্বাধীনতার চূড়ান্ত ঘোষণা দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মাননীয় স্পিকার,
1 মিনিট শেষ করবেন।
চট্টগ্রামের যে কাপ্তাই সড়ক অতীব গুরুত্বপূর্ণ একটা সড়ক, যানবাহন সবসময় ওখানে আপনার দুর্ঘটনায় কবলিত হয়। আমি যোগাযোগ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওখানে ওই রাস্তাটাকে কাপ্তাই সড়ককে ডাবল রাস্তা করার জন্য, ডাবল সড়ক করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। অনেকেই বলেছেন এই বাজেট বাস্তবায়ন যোগ্য নয়, উপযোগী নয়। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার মতো ভিশনারি নেতৃত্ব, এই নেতৃত্বের কারণেই এরকম একটা ক্যারিশম্যাটিক উন্নয়নমূলক একটা বাজেট উনি ঘোষণা করেছেন। আমরা বলতে চাই, যতদিন দেশ শেখ হাসিনার হাতে দেশ থাকবে ততদিন পথ।
1 মিনিট শেষ করুন।
আমি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি মাননীয় স্পিকার আপনাকে। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। ধন্যবাদ মাননীয় সদস্য।